Hello viewers, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। G N M A N M nursing admission দু হাজার পঁচিশের এন্ট্রান্স এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার এক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো ভৌতবিজ্ঞান। আজকের এই ক্লাসে আমরা ভৌতবিজ্ঞানের দুটো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার তাপ ও শব্দ, এই দুটো চ্যাপ্টার থেকে বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা যদি এন্ট্রান্স এক্সাম দু হাজার পঁচিশের আগের ক্লাসগুলো করে না থাকো তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে অবশ্যই আগের ক্লাসগুলো করে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, তাপ হলো এক প্রকার, এখানে উত্তর হবে বি শক্তি। তাপ হলো এক প্রকার শক্তি। দু নম্বর প্রশ্ন, যে পাত্রের সাহায্যে তাপের পরিমাপ করা হয় তার নাম কি? এখানে উত্তর হবে ডি ক্যালোরিমিটার। ক্যালোরিমিটারের সাহায্যে তাপের পরিমাপ করা হয়। তিন নম্বর প্রশ্ন, দুটি বস্তু তাপীয় সাম্যে থাকবে যদি তাদের, এখানে উত্তর হবে বি উষ্ণতা সমান হয়। দুটি বস্তু তাপীয় সাম্যে থাকবে যদি তাদের উষ্ণতা সমান হয়। চার নম্বর প্রশ্ন, ক্যালোরিমিতিক তরলের প্রয়োজনীয় গুণ কি হতে পারে? এখানে উত্তর হবে ডি নিম্ন আপেক্ষিক তাপ। ক্যালোরিমিতিক তরলের প্রয়োজনীয় গুণ হল নিম্ন আপেক্ষিক তাপ। পাঁচ নম্বর প্রশ্ন, চারশো কুড়ি জুল কার্য তাপে রূপান্তরিত হলে উৎপন্ন তাপের পরিমাণ কত হবে? এখানে উত্তর হবে সি একশো ক্যালোরি। চারশো কুড়ি জুল কার্য তাপে রূপান্তরিত হলে উৎপন্ন তাপের পরিমাণ হবে একশো ক্যালোরি। ছ নম্বর প্রশ্ন, পদার্থের অবস্থান্তরের সময় তাপমাত্রার কিরূপ পরিবর্তন হয়? এখানে উত্তর হবে ডি অপরিবর্তিত থাকে। পদার্থের অবস্থান্তরের সময় তাপমাত্রা অপরিবর্তিত থাকে। সাত নম্বর প্রশ্ন, যে উষ্ণতায় বায়ু ওর মধ্যে থাকা জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয় তাকে বলে ওই বায়ুর, এখানে উত্তর হবে ডি শিশিরাঙ্ক। যে উষ্ণতায় বায়ু ওর মধ্যে থাকা জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয় তাকে বলে ওই বায়ুর শিশিরাঙ্ক। আট নম্বর প্রশ্ন, কোন উষ্ণতায় জলের আয়তন সর্বনিম্ন হয়? এখানে উত্তর হবে বি চার ডিগ্রি সেন্টিগ্রেড। চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের আয়তন সর্বনিম্ন হয়। ন নম্বর প্রশ্ন, নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ নির্দেশক ভৌত রাশিটি হল, এখানে উত্তর হবে এ আর্দ্রতা। নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ নির্দেশক ভৌত রাশিটি হল আর্দ্রতা। দশ নম্বর প্রশ্ন, কোন অংশের কম্পনে মানুষের গলা থেকে শব্দ উৎপন্ন হয়? এখানে উত্তর হবে সি স্বরতন্ত্রী। স্বরতন্ত্রীর কম্পনে মানুষের গলা থেকে শব্দ উৎপন্ন হয়। এগারো নম্বর প্রশ্ন, তরঙ্গের গতিপথে অবস্থিত দুটি সমদশা সম্পন্ন কণার সর্বনিম্ন দূরত্বকে কি বলে? এখানে উত্তর হবে এ তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গের গতিপথে অবস্থিত দুটি সমদশা সম্পন্ন কণার সর্বনিম্ন দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য বলা হয়। বারো নম্বর প্রশ্ন, এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রতিসৃত হলেও শব্দ তরঙ্গের কোন ধর্মটির পরিবর্তন হয় না?
এখানে উত্তর হবে সি, কম্পাঙ্ক। এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রতিসৃত হলেও শব্দ তরঙ্গের কম্পাঙ্কের কোনো পরিবর্তন হয় না। তেরো নম্বর প্রশ্ন, শূন্য হলঘরে শব্দ করলে মূল শব্দ থেমে যাওয়ার পর গমগম শব্দ শোনা যায় কেন? এখানে উত্তর হবে ডি, অনুরণনের জন্য। অনুরণনের জন্য শূন্য হলঘরে শব্দ করলে মূল শব্দ থেমে যাওয়ার পরেও গমগম শব্দ শোনা যায়। চোদ্দ নম্বর প্রশ্ন, শব্দের প্রাবল্য কোন বিষয়ের উপর নির্ভর করে? এখানে উত্তর হবে এ, কম্পন বিস্তার। শব্দের প্রাবল্য কম্পন বিস্তার বিষয়ের উপর নির্ভর করে। পনেরো নম্বর প্রশ্ন, শব্দের তীক্ষ্ণতা কোন বিষয়ের উপর নির্ভর করে? এখানে উত্তর হবে সি, কম্পাঙ্ক। শব্দের তীক্ষ্ণতা কম্পাঙ্কের উপর নির্ভর করে। ষোলো নম্বর প্রশ্ন, শব্দের তীব্রতা পরিমাপের এককটি হল? এখানে উত্তর হবে সি, বেল। শব্দের তীব্রতা পরিমাপের এককটি হল বেল। চোদ্দ নম্বর প্রশ্ন, শব্দের প্রাবল্য কোন বিষয়ের উপর নির্ভর করে? এখানে উত্তর হবে এ, কম্পন বিস্তার। শব্দের প্রাবল্য কম্পন বিস্তারের উপর নির্ভর করে। পনেরো নম্বর প্রশ্ন, শব্দের তীক্ষ্ণতা কোন বিষয়ের উপর নির্ভর করে? এখানে উত্তর হবে সি, কম্পাঙ্ক। শব্দের তীক্ষ্ণতা কম্পাঙ্কের উপর নির্ভর করে। ষোলো নম্বর প্রশ্ন, শব্দের তীব্রতা পরিমাপের এককটি হল? এখানে উত্তর হবে সি, বেল। শব্দের তীব্রতা পরিমাপের এককটি হল বেল। সতেরো নম্বর প্রশ্ন, শব্দ উদ্দীপনাকে তড়িৎ সংকেতের চেহারায় মস্তিষ্কে বহন করে নিয়ে যায় নিম্নোক্ত কোনটি? এখানে উত্তর হবে ডি, অডিটরি স্নায়ু। অডিটরি স্নায়ু শব্দ উদ্দীপনাকে তড়িৎ সংকেতের চেহারায় মস্তিষ্কে বহন করে নিয়ে যায়। আঠারো নম্বর প্রশ্ন, নিম্নের কোনটিতে ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়? এখানে উত্তর হবে সি, জলের। জলের ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়। ভৌতবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন বেল অন করে দাও, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।